হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে ক্রিসমাস, তো সবাইকে হ্যাপি হ্যাপি ক্রিসমাস। তো আজকে ব্লগটা ক্রিসমাস থেকেই শুরু হলো। তো আজকে যাবো ক্রিসমাস দেখতে, তো চলো যাওয়া যাক। আর আমি কিন্তু রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, তোমাদের কাছে ছাব্বিশ তারিখ ভিডিওটা আসবে, আজকে পঁচিশ তারিখ। তো চলো তোমাদের সাথে রেডি হয়ে আবার দেখা হচ্ছে। এখনের মতো সবাইকে টাটা। তো বন্ধুরা চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আমার মেকআপটা কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে একদম ভুলবে না। আমার আউটফিটটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো চলো যাওয়া যাক। তো টোটোতে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা উঠে গেছি টোটোতে, আর এটা হচ্ছে আমাদের মহানন্দা ব্রিজ। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বন্ধুরা এখানে চলে এসেছি, আর দেখো অনেক ভিড়, কিন্তু লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ ভালো কিন্তু সাজায়নি। আমি দেখলাম আগের বছর খুব সুন্দর সাজিয়েছিল। আগের বছর তো আমি ব্লগটা করতাম না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। দেখতে পাচ্ছ ওইদিকে একটু ভালো করে সাজিয়েছে। তো চলো শেয়ার করছি, তোমাদের জন্য অনেক কষ্টে ভিডিওটা নিয়েছি। তো চলো তোমাদের সাথে ওইদিকে গিয়ে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো চলে এসেছি। এই দেখো এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর কিন্তু এখানটা সাজিয়েছে, ঘরের মতো কি সুন্দর সাজিয়েছে, তো দেখতেই পেলে। আর এখানটা কিন্তু বসার জায়গা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওপরে দেখো কত সুন্দর কি হয়ে আছে, তো দেখতেই পারছো। এখানে আমরা কিন্তু বসেছিলাম, দেখতেই পারছো এখানটায় বসার জায়গা ছিল টেবিলের মতো, দেখতেই পারছো তোমরা। খুব সুন্দর কিন্তু হচ্ছে বসার জায়গাটা করা হয়েছিল। তো এখানে আমি আর মা বসেছিলাম, তো এটাও ভিডিও করলাম, দেখতেই পারছো। তো দেখতেই পারছো এটা হচ্ছে ঘোড়ার গাড়ি, দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে উঠানো হয়। আমি তোমাদের সাথে ঘোড়াটা শেয়ার করবো। ঘোড়াটা কিন্তু খুব সুন্দর, আমি হাত দিয়ে দিয়েছি। আর সান্টা ক্লজকেও তোমাদের সাথে শেয়ার করবো। সান্টা ক্লজের সাথে আমি হাত মিলিয়েছি, দেখতেই পারছো। সেটা ক্লিপটা নেওয়া হয়নি। আর এই দেখো সান্টা ক্লজ, দেখতেই পারছো তোমরা, খুব সুন্দর কিন্তু সান্টা। আর এখানটায় কিন্তু ফাংশান হচ্ছিলো, ফাংশানের সাউন্ড আমি অফ করে দিয়েছি ভয়েস দিব বলে। দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর এখানটায় কিন্তু অনেক ভিড় ছিল, দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে কিন্তু খেতে চলে গেছিলাম। তো চলো খাওয়ার ওখানে দেখা হচ্ছে তোমাদের সাথে। ওখান থেকে বেরিয়ে আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি। তো চলো সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি কিন্তু আবার চলে এসেছি। কালকে রাতে একদম ভিডিও করতে পারিনি, মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন সকালে বলছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর আজকে ব্লগটা এইটুকুই। তো ঠিক আছে, আজকের মতো এখানেই থাকলো। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব। আজকের মতো সবাইকে টাটা।